আসসালামু আলাইকুম, আমার চ্যানেল কুকিং বাই ইমিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ তৈরি করে দেখাবো এই সময়ের খুবই ভাইরাল একটি রেসিপি, আর সেটা হচ্ছে রেশমি পরোটা। রেশমি পরোটাটা খেতে যেমন খুবই মজার হয় আর অনেক বেশি সফট হয়। এটা ঠান্ডা হয়ে গেলেও শক্ত হয়ে যায় না। তৈরি করে নেওয়া বেশ সহজ, আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। ছোট থেকে বড় সবারই দেখবেন অনেক বেশি পছন্দ হবে। অনেক সময় বাচ্চাদের টিফিনে পরোটা তৈরি করে দিলে সেটা শক্ত হয়ে যায়, তবে রেশমি পরোটাটা তৈরি করে আপনারা চাইলে টিফিনেও দিয়ে দিতে পারেন, এটা শক্ত হয়ে যাবে না। আমার বাসায় তো সবার খুবই পছন্দ হয়েছে, আপনারাও ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে এখানে আমি দুইটা আলু সেদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে ভর্তা করে নিতে পারেন, তবে এভাবে গ্রেট করে নিলে আলুর ভর্তাটা একদম পারফেক্ট হয়, কোনো বড় অংশ থাকে না। এখানে আমি মিডিয়াম সাইজের যে দুইটা আলু নিয়েছি সেটাতে আমি 7 থেকে 8টা পরোটা তৈরি করতে পারবো। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারবেন। আলু দুইটাকে গ্রেট করে নেওয়ার পর এখন এর সাথে প্রথমে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাডজাস্ট করে নেবেন। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। ঝালটা একটু বুঝে দিবেন, যদি ছোট বাচ্চারা খায় তাহলে ঝালের পরিমাণটা কম দিতে হবে, আর যদি ঝাল বেশি পছন্দ করেন সেক্ষেত্রে বাড়িয়ে নিতে পারবেন। দিয়ে দিয়েছি বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি, আর ধনিয়া পাতাটা অবশ্যই দিতে হবে। আর দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। ময়দার পরিবর্তে চাইলে গমের আটা, সাদা আটা, যে কোনো আটা এখানে ইউজ করতে পারবেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। সয়াবিন তেলের পরিবর্তে ঘিও ইউজ করতে পারবেন। আর এখানে আমি কোনো এক্সট্রা পানি ইউজ করব না। আলুর সাথে মেখে নিতে নিতেই দেখবেন ময়দাটা একদম খুব ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে। দুইটা আলুর জন্য আমার এখানে 1 কাপ ময়দা লেগেছে, তবে আপনাদের আলুর পরিমাণ বুঝে কম বা বেশিও লাগতে পারে। সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নিয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ডোটা একদম পারফেক্ট হয়েছে। আমি এটাকে কিছুটা স্পাইসি করার জন্য দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, তবে এটা কিন্তু অপশনাল, দিতে না চাইলে না দিলেও চলবে। সব কিছুকে একসাথে আবার খুব ভালোভাবে একটু মেখে নিয়েছে। এখন ওপরে কিছুটা সয়াবিন তেল দিয়ে এটাকে 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 20 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিয়ে এটাকে আবার কিছুটা একটু মুথে নিচ্ছি। এখন এখান থেকে ছোট ছোট লেচি কেটে আমি পরোটাগুলো তৈরি করে নিব। শুকনো ময়দা ছিটিয়ে আমি পরোটাগুলোকে বেলে নিচ্ছি। আর এগুলোকে খুব বেশি মোটা করে বেলা যাবে না, একটু পাতলা পাতলা করে বেলে নিতে হবে। আমি একটা বেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি কীভাবে বেলে নিয়েছি। যেহেতু রেশমি পরোটা একটু পাতলা করে বেলে নিতে হবে, আশা করছি দেখে বুঝতে পেরেছেন আমি বেশ পাতলা করে বেলেছি। আর এখানে দুইটা আলু আর 1 কাপ ময়দা দিয়ে অনেকগুলোই পরোটা তৈরি করে নিয়ে যায়। 7 থেকে 8টা পরোটা তৈরি করে নিতে পারবেন। পরোটাগুলো বেলে নেওয়ার সাথে সাথে এগুলোকে ছেঁকে নিতে হবে। চুলা একটা তাওয়া বসিয়ে নিয়েছি, আর এটাকে প্রথমে 1-2 বার একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তারপরে কিছুটা তেল দিয়ে এগুলোকে ভেজে নিব। খুব বেশি তেলের প্রয়োজন নেই, আপনারা চাইলে ঘি দিয়েও ভাজতে পারেন। তেল বা ঘি যেটা দিয়ে ভাজেন না কেন, এই রেশমি পরোটাটা খেতেও অনেক বেশি মজার আর অনেক বেশি সফট থাকে। একইভাবে আমি সবগুলো পরোটা তৈরি করে নিয়েছি। আর আপনারা এভাবে রেশমি পরোটাগুলো তৈরি করে সকালের নাস্তাতেও দিতে পারেন, বা চাইলে বাচ্চাদের টিফিনের জন্য দিয়ে দিতে পারেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে।
আমার রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।